সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ছিলাম তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশের সমাপনী আয়োজনে। দুইটা ফাইনাল ম্যাচ আমরা আপনাদের দেখিয়েছি চুয়াডাঙ্গা স্পোর্টসের স্ক্রিনে। বালক এবং বালিকা ইভেন্টের অনূর্ধ্ব সতেরো বয়স ভিত্তিক টুর্নামেন্টটা হয়, আপনারা জানেন। সেই আয়োজন শেষ করে পুরস্কার বিতরণও শেষ হয়েছে এবং সব কিছু শেষ করে আমরা একজন কিংবদন্তি সাবেক ফুটবলারকে পেয়ে গিয়েছি আমাদের সাথে। তিনি আর কেউ নয়, বাংলাদেশের ফুটবলের সিনিয়র লিটন ব্রাদার্স ইউনিয়নের সুদর্শন হ্যান্ডসাম হাই হ্যান্ডসাম লিটন, যিনি একসময় ঢাকা মাঠে একশো তিরিশের কাছাকাছি গোল করেছেন, দাপটের সাথে খেলেছেন আশি নব্বইয়ের দশকে এবং কোচ হিসেবে বাংলাদেশ দলের প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, অনূর্ধ্ব বিশ দলের দায়িত্ব পালন করেছেন, ব্রাদার্স ইউনিয়ন, ফরাশগঞ্জ, ইস্টার্ন ক্লাবের একাধারে কোচ, ক্যাপ্টেন, খেলোয়াড় ছিলেন। এরকমই একজন বিরল প্রতিভার অধিকারী, যিনি অনূর্ধ্ব উনিশ বয়সভিত্তিক দলে খেলার আগেই বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেছেন, সেই মাহমুদুল হক লিটন, চুয়াডাঙ্গার এই মাটির সন্তান, আমাদের চুয়াডাঙ্গার মাটিকে যিনি গর্বিত এবং সম্মানিত করেছেন, সেই মানুষটিকে পেয়েছি, ওস্তাদকে পেয়েছি সাথে। ওস্তাদ, চুয়াডাঙ্গা স্পোর্টস পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এর পাশাপাশি তিনি বর্তমানে চুয়াডাঙ্গার ক্রীড়াঙ্গনের আরও একটি গুরু দায়িত্ব কাঁধে পেয়েছেন, চুয়াডাঙ্গা জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত অ্যাডহক কমিটির সদস্য হিসেবে মনোনীত হয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক। আমি ওস্তাদের কাছে জানতে চাই, আজকে অনূর্ধ্ব সতেরো বয়স পর্যায়ে বয়সভিত্তিক তরুণ কিশোর ফুটবলারদের প্রতিযোগিতা আন্তঃজেলা শেষ হলো, এরপরে যাবে বিভাগে। সেখানে এই টোটাল আয়োজনের মধ্য থেকে একাদশ নির্বাচিত হবে। সিলেকশন প্যানেলে আপনারও একটা ভূমিকা থাকবে। যে ট্যালেন্টগুলো আপনাদের সামনে খেললো, যাদের দেখতে পেলেন একেবারে মাঠে খেলতে ফুটবল, তাদের কাছ থেকে যে খেলাটা আপনারা দেখলেন, জেলা দল গঠনে কেমন দল হতে যাচ্ছে চুয়াডাঙ্গা জেলা দল, কি বলবেন?
আসলে আজকে খেলা হলো, ফাইনাল খেলা হলো, খুব সুন্দর খেলা হয়েছে আজকে। কিন্তু একটা জিনিস পরীক্ষা করতে হবে যে প্রত্যেকটা জেলায় বেশি বয়সের প্লেয়াররা খেলানোর প্রতি একটু মনোযোগী বেশি, খেলাটার কথা চিন্তা করে না, চিন্তা করে হচ্ছে হলো যে আমরা চ্যাম্পিয়ন হব, আমরা হচ্ছে ট্রফি নেব, ট্রফি নিয়ে বাড়ি যাব। আসলে এখানেও কিছু বয়স বেশি প্লেয়ার খেলা হয়েছে, কিন্তু এই শর্তে খেলানো হয়েছে যে যেহেতু খেলাটা শেষ করার জন্য, কিন্তু এই প্লেয়ারদের যখন সিলেকশন করা হবে আবার রিট্রায়াল করবে মনে হয়। আমি যেহেতু এর ভিতরে নেই, আমি এই কমিটিতে নেই বা যখন টিম তৈরি করবে এই কমিটিতে ভিতরে নেই, কিন্তু আমি বলবো যে এই কমিটিকে বা এই কমিটির যারা সদস্য আছে তাদের সঙ্গে বলবো যে তোমরা যখন এখান থেকে প্লেয়ার নিয়ে যাবে অন্তত মানে তাদের অরিজিনাল বয়স ছাড়া যেন কোনো প্লেয়ার না নেয়। আমি একজন খেলোয়াড়, আমি একজন কর্ম।